আজকে প্রতিনিয়তের মতো আজকেও লাইভে আমরা সবাই যুক্ত হব। চলে আসুন, আজকে ফ্রিজের একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা হবে, আলোচনা হবে ফ্রিজ সংক্রান্ত। তো আজকে যে টপিকগুলো নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ফ্রিজে কারেন্ট হয়ে যাওয়ার কারণ। অনেক ফ্রিজ পুরো বডি কারেন্ট হয়ে যায়, তো এটা কেন হয়ে থাকে, কি কি হতে পারে কারেন্টের কারেন্ট হয়ে যাওয়ার, সেই সংক্রান্ত বেশ কিছু তথ্য আপনাদেরকে দিব। তো ফ্রিজের তিনটি ক্ষেত্রে মূলত কারেন্ট হয়ে যায়, কম্প্রেসার হতে পারে, থার্মোস্টার থেকে হতে পারে এবং লাইট লাইট থেকে হতে পারে। তো আজকে কি প্রধানত কি কি কারণে সেটা এই লাইভের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তো প্রথম কারণ হয়ে থাকে সেটা হচ্ছে হলো কানেকশন যদি ভুল করা হয়। একটি নতুন ফ্রিজও কিন্তু কারেন্ট হয়ে যায়, ফ্রিজের যে বডি আছে সে বডিতে কিন্তু টেস্টার ধরলে বাতি জ্বলবে। আমি আমাদের ঢাকা এরিয়ার ভিতরে, মানে ঢাকা কি পুরা নাইনটি পার্সেন্ট বাসাবাড়ির ক্ষেত্রেই আপনার টেস্টার ধরবেন ফ্রিজের গায়ে, শুধু যেখানে রং করা ওইখানে না। তো একবার কমেন্ট করে ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাই হোক, আমি টপিকে কথা বলতেছিলাম যে আপনি কেমন আছেন ভাই জানাবেন। আপনার শুধু যে বেশিরভাগ বাসাবাড়ির ক্ষেত্রে টেস্টার মারলে কারেন্ট দেখাবে, মানে টেস্টারে বাতি জ্বলবে। আর বাতি রং মারলে হবে না, ফ্রিজের উপরে যেটা রং থাকে ওই রঙে মারলে হবে না, মারবেন হচ্ছে তালায়, তালায় মারবেন অথবা দরজার গোড়ায় যে ক্লাম আছে সেই ক্লাম ক্লামে মারবেন। তো এই ক্লামে মারলে দেখবেন আপনার টেস্টারে লাইট জ্বলতেছে, বাতি জ্বলতেছে। তো এই বাতি মানে কি পুরো ফ্রিজটা কারেন্ট হয়ে আসছে? তো এটা পুরোটা কারেন্ট হয়ে থাকে না, মানে বাতি জ্বলাকালীনও আপনাকে শর্ট করবে না, মানে ফ্রিজের বডি ধরে আপনাকে শর্ট করবে না, কিন্তু বাতি জ্বলে থাকে, মানে চেষ্টায় দেখাচ্ছে ফুল ফ্রিজ আপনি ধরলে শর্ট করবে না।
তো এটা কেন হয়, এই একটি পয়েন্ট আছে। আর আরেকটি পয়েন্ট হচ্ছে আপনার ধরলেও শর্ট করবে, ফ্রিজের বডিতে ধরলেও শর্ট করবে। আপনি নতুন একটা ফ্রিজ কিনে আনছেন, এনে কানেকশন করছেন, কানেকশন, কানেকশন করার পরে আপনি লাইন দেওয়ার লগে লগে পুরো ফ্রিজটি কারেন্ট হয়ে যায়। তো এরকম যদি কোনো সিচুয়েশন হয়ে থাকে তারা, তাহলে এটা কিভাবে ঠিক করবেন, নিজেরাই কিভাবে ঠিক করবেন, সেই বিষয়ে আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ একটি ধারণা দিব। আর আরেকটি সমস্যা হয় যে মানে ফ্রিজের গায়ে ধরলে ফ্রিজ একটা আওয়াজ করে, জিন একটা আওয়াজ করে। তো এটাও কি কারণে হয় সেটাও বলবো। তো প্রথমত বলি যে নতুন ফ্রিজ যখন আমরা মার্কেট থেকে কিনে আনি বাসায়, তো নতুন ফ্রিজ মার্কেট থেকে কিনে আনার পরে যখন আপনার ফ্রিজটি কারেন্ট হয়, এটা মূলত কি ফ্রিজের সমস্যা নাকি যারা আমরা কানেকশন করি আমাদের সমস্যা? তো হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজের সমস্যা হবেই না, কারণ যেটা একটা নতুন ফ্রিজ কোম্পানি থেকে তারা বারবার প্রশিক্ষণ মানে পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু মার্কেটে ছাড়ে। তো মূলত এই সমস্যা হয়ে থাকে আমরা বাসা বাড়িতে যারা ফ্রিজগুলো ইউজ করি, তো বাসা বাড়িতে যারা ফ্রিজ ফ্রিজ ইউজ করি তারা আমরা নিজেরাই চেষ্টা করি যে কানেকশনটা নিজেরা দেবো। তো আমার হাতে যে সিক্স পিন বোর্ডটি দেখতে পাচ্ছেন, এই যে এমকে বক্সের তলাটা খুলে ফেললাম। তো এই সিক্স পিন বোর্ডটির মাধ্যমেই কিন্তু মূলত আমাদের যে ফ্রিজটি আছে সেই ফ্রিজটি কিন্তু কারেন্ট হয়ে থাকে। তো এটার কানেকশন যারা না বুঝি, এটার কানেকশন আমরা যারা না বুঝি, তারা যদি এটা কানেকশন করে তারপরে যদি আমরা ফ্রিজে ফ্রিজে ফ্লাগ লাগাই, তখন কিন্তু আমাদের পুরো ফ্রিজটা বৈদ্যুতিক হয়ে যাবে বা কারেন্ট হয়ে যাবে। তো এটা লাগানোর যে ভিডিওগুলো আছে, এটা কিন্তু আপনি চাইলে যে কোনো ভাবে লাগাইলে কিন্তু এটা থেকে আপনি ব্যবহার করতে পারবেন, এটা থেকে আপনি সিক্স সকেটটি ব্যবহার করতে পারবেন। কিন্তু একটি নিয়ম অবশ্যই আছে, তো এই নিয়ম অনুযায়ী লাগাতে হবে, লাগালে আপনার ফ্রিজটি কারেন্ট হবে না। তো এখানে কিন্তু কানেকশনটা আমি করে রেখেছি বা করা আছে, এটা কিন্তু সুইচ থেকে আসছে আমাদের এল, এল একটি হলো ফেস, ফেস তার, সেই এল এ, আর হচ্ছে এন যেটা দেখতে পাচ্ছেন, এন হচ্ছে নিউট্রাল।
তো এই নিউট্রালে এন এ হচ্ছে নিউট্রাল কানেকশন করবেন আর এ হচ্ছে ফেজ তার কানেকশন করবেন, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে এই এল হচ্ছে আমাদের ফেজ আর এন হচ্ছে নিউট্রাল। তো আমরা যখন এন এ ফেজ দিয়ে থাকি আর এল এ নিউট্রাল দিয়ে থাকি, তখন কিন্তু আমাদের যে ফ্রিজটি আছে সেই ফ্রিজটি কিন্তু কারেন্ট হয়ে থাকে, মানে কারেন্ট। তো এই কারণেই মূলত হচ্ছে একটি পদ্ধতিতে কারেন্ট হয়ে আপনাদেরকে এখন বোঝাইলাম। তো নিউট্রাল আর ফেজ যদি সঠিকভাবে কানেকশন করা না হয় ওই ক্ষেত্রে কারেন্ট হয়। অনেকেই আমরা আছি কি করি, এই যে গ্রাউন্ডিং লাইনে অনেক ফেলে, তো নিউট্রাল তো দেয়, নিউট্রাল দিলে সমস্যা নাই, কিন্তু অনেকে আছে কি করে আমরা গ্রাউন্ডিং ফেজ কানেকশন করে ফেলি। তো এই ফেজ কানেকশন করলেও কিন্তু আমাদের পুরো ফ্রিজটি কারেন্ট হয়ে যাবে। তো আমাদের কি করতে হবে, তো অবশ্যই আমরা যারা এই সেকশন সকেটের কারেন্টগুলা না পারি ওই ক্ষেত্রে আমাদের অবশ্যই ভালোভাবে শিখে পরে কানেকশন করতে হবে। আর হচ্ছে যদি আমরা নতুন হয়ে থাকি একদমই, তাহলে আশা করি নতুন ভালো একটা টেকনিশিয়ান ডেকে আপনার কানেকশন গুলো করে থাকবেন, করে করে দিবেন। তো এই হচ্ছে আমাদের কানেকশনের ক্ষেত্রে কারেন্ট হয়ে যাওয়ার কারণ। তো আরেকটি বিষয়ে যেটা কারেন্ট হয়ে যায় সেটি হচ্ছে আপনাদের ফেস কানেকশনও ঠিক মতো করলেন, নিউট্রাল কানেকশনও ঠিক মতো করলেন। তো ফেস এবং কি নিউট্রাল ঠিক মতো করার পরেও আমাদের আপনাদের ফ্রিজটি টেস্টার মারলে বাতি জ্বলে, তো এটা কেন হয়ে থাকে? তো একটা হচ্ছে লিকেজ কারেন্ট আর একটি হচ্ছে ফুল ফেস কারেন্ট। তো যদি আপনাদের লিকেজ কারেন্ট হয়ে থাকে, যদি ফ্রিজটি লিকেজ কারেন্ট বলতে বোঝানো হয়েছে যে মানে হালকা ভোল্টেজ আর কি তালায় মারলে আপনাদের টেস্টারটি বাতি জ্বলবে। আর যদি আপনি বডিতে যে রংটি মানে ফ্রিজের গায়ে যে রং থাকে সেই রঙের উপর যদি হালকা করে চাপ দেন আর টেস্টারটি যদি তালার মধ্যে মেরে রাখেন, তখন কিন্তু আপনাদের আহ বিদ্যুৎ টেস্টারটি কিন্তু হয়ে যাবে। আমার হাতে যে টেস্টারটি দেখতে পাচ্ছেন এখানে ভিতরে যে একটি বাতি জ্বলে সেই বাতিটি কিন্তু জ্বলা বন্ধ হয়ে যাবে। তো সাপোজ আমি আপনাদেরকে এটা দিয়ে বোঝাই যে এটা ধরেন হচ্ছে আমাদের ফ্রিজের বডি, আর এটা হচ্ছে মনে করেন যে কোনো স্টিল জাতীয় কোথাও ধরছেন ফ্রিজের গায়ে, মানে রঙের উপরে না, রং ব্যতীত, যেমন তালা আছে, পরে হচ্ছে দরজার ক্লাম যে আছে ওইখানে ধরলেন, তখন বাতি জ্বলবে।
সরি পড়ে গেল, তো তখন বাতিটা জ্বলবে। আর যখন আপনি এটার গায়ে টাচ করবেন, টাচ করার পরে যখন বাতিটা মানে টেস্টারটি দেখবেন তখন দেখবেন বাতি জ্বলতেছে না। তো এটা হচ্ছে লিকেজ কারেন্ট। এটা হওয়ার কারণ কি? এটা হওয়ার প্রধান কারণ হচ্ছে যখন আমরা বাসা বাড়িতে গ্রাউন্ডিং এর লাইন ব্যবহার করি না, আমরা গ্রাউন্ডিং এর লাইন বলতে বোঝানো হয়েছে যে মাটির যে লাইনটা আছে, মাটি থেকে যে রড আর্থিং গেড়ে যে লাইনটি এনে আমরা এই যে এই গ্রাউন্ডিং কানেকশনটা করতে হয়, এই এই ফুটার কানেকশনটা করতে হয়, এটা কানেকশন কিন্তু তো আমরা কিন্তু নিউট্রাল এবং কি ফেজ দ্বারা, যেমন এই যে এইটা এবং কি এটা, এই দুটোর কানেকশন করে থাকি, কিন্তু এটার কানেকশন কিন্তু আমরা করি না। এই দুটো কানেকশন করার ক্ষেত্রে করার কারণেই কিন্তু মূলত এই লিকেজ কারেন্টটা দেখা দেয়। তো এই লিকেজ কারেন্টটি যদি আপনারা একদম রিমুভ করতে চান তাহলে আপনাদের অবশ্যই গ্রাউন্ডিং লাইন টানতে হবে। গ্রাউন্ডিং লাইন এখানে আর কি সকেটে সকেটের ভিতরে আর কি দিতে হবে, সকেটের ভিতরে দিতে হবে। যদি সকেটের ভিতরে না দেন তাহলে কিন্তু এই ফেজ ফেজ হালকা লিকেজ কারেন্ট সেটা দেখাইবেই। আর আরেকটি কারণে মানে আরেকটা, যদি আপনি গ্রাউন্ডিং লাইন যদি আপনার বাসা বাড়িতে না টানে থাকে, যদি ফ্ল্যাট অনেক সময় ফ্ল্যাটে পাঁচতলা দশতলা থাকে, গ্রাউন্ডিং লাইন টানা থাকে না, ওই ক্ষেত্রে আপনারা কি করবেন, ওই ক্ষেত্রে যে এখানে যে নাট থাকে না, দুই পাশে যে নাট থাকে, এই নাটের থেকে একটি কানেকশন করে এখানে দিয়ে দিতে পারেন। আর এছাড়া নিউট্রাল কানেকশনটা সরাসরি এখানে দিতে পারেন, আপনার গ্রাউন্ডিং এর তারের ভিতরে নিউট্রাল কানেকশনটা সরাসরি দিতে পারেন। তো ওই ক্ষেত্রেও আপনার ওই লিকেজ যে কারেন্টটা থাকে সেই লিকেজ কারেন্টটা কিন্তু ফ্রিজের গায়ে থাকবে না। তো এই হচ্ছে দুটো কারণ আমি আপনাদেরকে বললাম যে যার যার কারণে কারণে আর কি ফ্রিজ কারেন্ট দেখায়। তো আরেকটি কারণ, মানে আরো দুইটা কারণ বলতেছি। একটা কারণ হচ্ছে হলো যদি আপনার কম্প্রেসার শর্ট হয়ে থাকে, কম্প্রেসার অনেক সময় আছে কম্প্রেসার শর্ট হয়ে যায়, তো ওইরকম শর্ট হয়ে থাকলে তখন কিন্তু আপনাদের যে ফ্রিজটি আছে সেই ফ্রিজটি যদি, তখন কিন্তু আপনার কারেন্ট হয়ে যাবে, ঠিক আছে। যদি আপনাদের ফ্রিজের কম্প্রেসারের কয়েল শর্ট হয়ে থাকে ওই ক্ষেত্রে কারেন্ট হতে পারে। তো আপনার কি করবেন, যদি আমরা টেকনিশিয়ান হয়ে থাকি আমরা, তাহলে টেকনিশিয়ান আমরা কি করি যে আমরা কম্প্রেসার লাইন দুটো রিলে ওভারলোড থেকে ডিসকানেক্ট করে দিই, ডিসকানেক্ট করে দিয়ে পরে কম ফ্রিজটি চালাই, চালানোর পরে দেখি যদি তারপর ফেজ কানেকশন থাকে, তো এক ভাই আমাকে কমেন্ট করেছেন যে এই লাইভে এত ফাস্ট কেন ভাই, আমার কথা কি অনেক স্পিড হয়ে যাচ্ছে নাকি ভিডিও খুব স্পিড হচ্ছে? যদি ভিডিও খুব স্পিড থাকে তাহলে অবশ্যই আমার সেটিংস এর কোনো সমস্যা হতে পারে। তো দেখি আমি কই, আমার সেটিংস তো ঠিক আছে। তো যাই হোক, যদি আমার কথা না বুঝেন অবশ্যই আপনারা জানাবেন, কারণ আমার বক্তব্য কিন্তু আপনাদের উদ্দেশ্যেই বলা হচ্ছে। যদি আমার বক্তব্য আপনারা যদি না বুঝেন তাহলে আমার এই বক্তব্য দেওয়া হুদাই বৃথা হয়ে যাবে। তো আপনারা অবশ্যই জানাবেন যে আমার কথাটা ক্লিয়ার শোনা যায় কি যায় না। যদি ক্লিয়ার শোনা না যায় বা আমার যদি আস্তে আস্তে বলতে হয় সেটাও জানাবেন। তো যাই হোক, তো আরেকটি আমরা কি করি, কম্প্রেসার লাইনটি ডিসকানেক্ট করে দিই। কম্প্রেসার লাইন যখন ডিসকানেক্ট করে দেওয়ার পরেও যদি দেখি যে না আমাদের ফেস তার মানে ফ্রিজটি পুরো কারেন্ট হয়ে নাই, তখন আমি বুঝতে পারি যে আসলে এটা কম্প্রেসার থেকে পুরো তারটি সরি পুরো ফ্রিজটি কারেন্ট হয়ে আছে। তো এই হচ্ছে আরেকটা সাইড আর কি, এভাবে বুঝে নিই। আবার অনেক সময় যখন ফ্রিজটা ফ্রিজটা অনেক পুরাতন হয়, মানে দীর্ঘদিন ব্যবহার করতে করতে বেশ পুরাতন হয়ে যায়, তখন কিন্তু আমাদের যে ককশিটটি থাকে, ফ্রিজের গায়ে যে ককশিট থাকে, ফোমগুলা থাকে আর কি, এই ফোমগুলা ভিজে ভিজে কিন্তু পানি আর কি চুষে চুষে সুইচের গোড়ায় যে আপনার ফ্রিজে যে ডোর সুইচ থাকে, সেই ডোর সুইচের ওখানে কিন্তু গ্যাপ আছে। কিছু কিছু ফ্রিজে, কিছু বলে সব ফ্রিজে কিন্তু গ্যাপ আছে, ওই খালি জায়গাটার ভিতরে কিন্তু পানি জমা হয়ে ভরে যায়। আর আমরা কিন্তু জানি অবশ্যই ফেস কানেকশন হয়ে থাকে, আর ফেস কানেকশনের ওখানে যখন পানিটা যায় তখন কিন্তু পুরো ফ্রিজটা কারেন্ট হয়ে যায়। তো তখন আপনার কি করতে হবে, আপনাদের একটি হট গান দিয়ে ওখানে গুলু গলিয়ে দিলে, মানে গুলু গান যেটাকে বলা হয়, গুলু গান দিয়ে সুন্দর মতো টেপিং করে বা তাকে খুব সুন্দর মতো কষ্ট করে পরে লাগাই দিলে পরে কিন্তু কারেন্ট হবে না। আর আরেকটি কারেন্ট হয়, মানে আমি কাজ করার ক্ষেত্রে যে সমস্যাগুলো পেয়ে থাকি, তো আরেকটি কারেন্ট হয় হলো আপনার ফ্রিজটি ধরেন আপনি এখন দেখতেছেন আপনার পুরো ফ্রিজটি কারেন্ট, কিছুক্ষণ বাদে দেখা যাচ্ছে যে এখন আর কারেন্ট নাই, আবার কখনো দেখা কারেন্ট আছে, আবার কখনো দেখা কারেন্ট নাই। এটা দুটো ক্ষেত্রে সমস্যাটা হতে পারে। তো প্রথম সমস্যাটি হতে পারে হচ্ছিল যখন আপনি মানে প্রথম দেখলেন কারেন্ট আছে, কম্প্রেসারটা চলতেছে, তখন কারেন্ট আছে। আবার যখন আপনার কম্প্রেসারটা বন্ধ হয়ে গেল, মানে অটো হয়ে গেল ফ্রিজ, তখন আবার কারেন্ট, ক্ষেত্রে কিন্তু কম্প্রেসার থেকে কারেন্ট হয়ে থাকে, পুরো ফ্রিজটি কারেন্ট হয়ে থাকে।
আবার আরেকটি সমস্যা হয়ে থাকে যেটা এটা বিপরীত, যেরকম আপনার যখন কম্প্রেসারটি চলে তখন কোনো প্রকার বিদ্যুৎ হয় না, মানে কারেন্ট হয় না। আবার যখন কম্প্রেসারটি বন্ধ হয়ে যায় তখন আবার কারেন্ট হয়। এটা এটা হওয়ার কারণ হচ্ছে আপনার থার্মোস্টারে যদি আপনি ফেজ কানেকশন না করে যদি আপনি নিউট্রাল কানেকশন করে থাকেন তাহলে কিন্তু এই সমস্যাটাই হবে। তো এটা কোন প্রক্রিয়ায় হয়ে থাকে সেটা দেখতে হলে অবশ্যই আপনাদের থার্মোস্টার সংক্রান্ত কিছু তথ্য আপনাদেরকে দিতেই হয়। তো আমরা জানি থার্মোস্টার, থার্মোস্টার হচ্ছে যে এই জিনিসটার নাম হচ্ছে থার্মোস্টার। তো এটা আমি কালকে ওই বিষয় নিয়ে কথা বলছিলাম। তো এই থার্মোস্টারটি লাইন যখন, এটা থার্মোস্টার কিন্তু একটা সুইচ, জাস্ট একটা সুইচ। এটার কাজ হচ্ছে যখন পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা হবে তখন আপনাদের লাইনটি অফ করে দিবে, ফ্রিজের কম্প্রেসার লাইনটি ডিসকানেক্ট করে দিবে। যখন ডিসকানেক্ট ফেজ, আপনি যখন যখন এটার ভিতরে নিউট্রাল কানেকশন করবেন, মানে নিউট্রাল কানেকশন করবেন ফেজ কানেকশন না করে, তখন কিন্তু এটা কি হবে, এখান থেকে নিউট্রাল ডিসকানেক্ট হয়ে যাবে। নিউট্রাল যখন ডিসকানেক্ট হয়ে যাবে, ফেজ কিন্তু কম্প্রেসারের গোড়ায় কিন্তু সবসময় থাকবেই। যখন ফেজ কম্প্রেসারের নিউট্রাল ডিসকানেক্ট হয়ে কম্প্রেসারের গোড়ায় ফেজ থাকবে তখন কিন্তু আপনার পুরো ফ্রিজটি কারেন্ট হয়ে যাবে। তো অবশ্যই দিকে ফলো রাখতে হবে যে অ্যাকচুয়ালি এটা মানে থার্মোস্টারটা ঠান্ডাটা আপনার থার্মোস্টারটার কি কানেকশন আছে, নিউট্রাল কানেকশন আছে নাকি এটা ফেজ আছে, এটা আগে আপনাকে দেখতে হবে টেস্টার মেরে। তো আমি বর্তমানে যে তথ্যগুলো দিলাম বা কথাগুলো বললাম এগুলো কিন্তু খুবই একটি মারাত্মক বিষয়, কারণ আমাদের বাসা বাড়িতে বাচ্চা লোকান থাকে, সেফটি। আপনি শরীরে শক্তি খাটায় আপনি কারেন্ট একটা ছুটে আসলেন, মেয়ে মানুষরা কি করবে না বাচ্চারা কি করবে, তারা তো আর বুঝবে না যে ঠাস করে ধরা মাত্রই আপনার আটকায় ফেলবে, মানে শরীর আটকায় ফেলবে বা ঝাঁকি দিতে পারে, একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। তো অবশ্যই আজকে যে বিষয়গুলো সংক্রান্ত আপনাদেরকে তথ্য দিলাম, এরা কতটুকু হেল্প হয়েছে জানি না, কিন্তু ধারণা আপনাদের যতটুকু দিয়েছি, আপনাদের ফ্রিজটা যদি এখন কারেন্ট হয়ে থাকে আপনারা বাসা করে দেখবেন আপনাদের টেস্টের বাতি জ্বলে কিনা। তো অবশ্যই আমি যে কথাগুলো বললাম এর পদক্ষেপ নেবেন, যদি টেস্টের বাতি জ্বলে থাকে তাহলে আপনারা যে কোনো অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ দিলে রক্ষা হতে পারবেন, নিজেরা নিজেই নিজেরা রক্ষা হতে পারবেন এবং আপনার ফ্যামিলিকে সুরক্ষিতভাবে রাখতে পারবেন। তো অবশ্যই গাইস আমরা আমরা যারা লাইভ একসাথে যুক্ত আছি একটু লাইক করে দিব এবং কিছু কমেন্ট করে জানাবো আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন কিনা।
তো আমরা যারা এতক্ষণ একসাথে লাইভে যুক্ত ছিলাম তারা কথাগুলো আশা করি খুব সুন্দর মতো বুঝতে পারছেন। আর যেরকম ফ্রিজ কারেন্ট হয়ে যাওয়ার কারেন্ট কেন হয় সে বিষয়ে আজকে আমি আপনাদের যে কি কারণে ফ্রিজের বডি কারেন্ট হয়। তো আশা করি কালকে যে টপিকের উপরে কথা বলবো সেটি হচ্ছে হলো ফ্রিজ হঠাৎ করে ঠান্ডা কেন ছেড়ে দেয়। তো ফ্রিজ আমাদের যে ফ্রিজগুলো বাসা বাড়িতে ব্যবহার করে থাকি, ফ্রিজগুলো দেখুন হঠাৎ করে ঠান্ডা ছেড়ে দেয়। আবার কি হয়, আমাদের নর্মালে ঠান্ডা যাচ্ছে না, অর্ধেক ঠান্ডা হয় আর অর্ধেক হয় না, অথবা ডিপে আইস জমে ঠিকই অনেক জমে তো হয়। আর আরেকটি বিষয় বলবো সেটি হচ্ছে হলো আমাদের যে ফ্রিজ শীতকালীন সময় কততে রেখে চালানো উচিত, তো এই বিষয়গুলো আপনাদের সাথে কালকে আলাপ আলোচনা হবে। তো আজকে আমরা এখানেই শেষ করে দেব এবং কি আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রায় এখন রাত্রি দশটা পনেরো বেজে গেছে, আমি দশটার ভিতরে শেষ করতে চেয়েছিলাম, তো আমার আজকে লাইভে আসা অনেক দেরি হয়ে গেল। আপনারা কালকে সাড়ে নটার সময় লাইভে সবাই যুক্ত থাকবেন। তো ইতিপূর্বে যে তথ্যগুলো আমি আপনাদেরকে দিয়েছি, অবশ্যই যারা টেকনিশিয়ান পার্সন আছেন তাদের, তো এই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, দেখা কোনো ভিডিওতে।